প্রিয় বাঙালি জনতা, এই মুহূর্তে আমরা ছাত্র সমাজ ঐক্যবদ্ধ হয়েছি সকল অন্যায় শোষণের বিরুদ্ধে, সকল জুলুমের বিরুদ্ধে ছাত্র সমাজ একত্রিত হয়ে এদেশের আগামী প্রজন্মকে দেখিয়ে দিতে চাই, আমরা এই ছাত্র সমাজ সুষ্ঠু সমাজ বিনির্মাণে সবার আগে এক ধাপ এগিয়ে থাকি। এই মুহূর্তে আমরা রাজশাহীর কেন্দ্রে অবস্থান করছি। রাজশাহীর বুকে অবস্থান, ছাত্র সমাজের ঢল নেমে এসেছে। ছাত্র সমাজ আজকে দেখিয়ে দিতে চায়, আগামীর ভবিষ্যৎ নির্ভর করবে, আগামীর ভবিষ্যৎ ছাত্র সমাজ তাদের উপর দিয়ে দিবে এবং এই দেশকে একটা সুস্থ দেশ হিসেবে সুন্দর সমাজ বিনির্মাণে ছাত্ররাই কাজ করে যাবে ইনশাআল্লাহ। আপনারা দেখতে পাচ্ছেন, শুধু রাজশাহী নয়, ঢাকা, চট্টগ্রাম, সিলেট, খুলনা, বরিশাল সহ পৃথিবী বাংলাদেশের প্রত্যন্ত অঞ্চলে আজকে মানুষ জেগে উঠেছে। আজকে মানুষ শান্তি চায়, আজকের মানুষ স্বাধীনভাবে কথা বলার অধিকার চায়। আজকে আমরা দেখছি বিগত কয়েক বছর ধরে আমরা আমাদের স্বাধীনভাবে কথা বলার সেই মর্যাদাটুকু হারিয়ে ফেলেছি। এটা নিশ্চিতভাবে মানবাধিকার লঙ্ঘন। বাঙালি সবসময় অত্যাচারের বিরুদ্ধে কথা বলেছে, বাঙালি সবসময় শান্তির পক্ষে কথা বলেছে। আমরা উনিশশো বাউন্ন দেখি নাই, আমরা উনিশশো একাত্তর দেখি নাই, কিন্তু আজকের সমাজ এই যুগে দুই হাজার চব্বিশ সালে এসে আমরা দেখিয়ে দিতে চাই, সেই উনিশশো বাউন্ন সালে যেইভাবে ছাত্র আন্দোলন গড়ে উঠেছিল, উনিশশো একাত্তর সালে যেভাবে মুক্তিবাহিনীর মাধ্যমে ছাত্র জনতা যুদ্ধ নেমেছিল, আজকে দুই হাজার চব্বিশ সালে আমরা ছাত্র সমাজ জেগে উঠেছি এবং প্রতিটা কেন্দ্রে কেন্দ্রে আমরা শোষণের বিরুদ্ধে কথা বলবো। এক বিন্দু রক্ত থাকা পর্যন্ত আমরা শোষণের বিরুদ্ধে লড়ে যাব ইনশাআল্লাহ। আমরা চাই এদেশের শান্তি ফিরিয়ে আসুক, এদেশের মানুষ স্বাধীনভাবে কথা বলার অধিকার ফিরে পাক, এদেশের মানুষ সুন্দরভাবে বেঁচে থাকার অধিকার রাখে। আজকে আমাদেরকে দমন নিপীড়ন করে প্রতিটি মানুষকে দমন করে রেখেছে। এই বিষয়গুলি আন্তর্জাতিক মিডিয়া সবাই দেখছে, গণমাধ্যমগুলি প্রকাশ করছে। পৃথিবীর বুকে এমন কোন রাষ্ট্র নাই যেই দেশের মানুষ, যেই দেশের ছাত্র জনতা সুষ্ঠু একটি অধিকার ফিরে পাওয়ার জন্য তারা সরকারের কাছে দাবি জানিয়েছিল, কিন্তু আজকে আমরা দেখলাম এই সরকার আমাদের সেই অধিকারটুকুকে হরণ করে আমার ভাইয়ের রক্তে রাজপথ রঞ্জিত করেছে। আমরা আমার ভাইয়ের সেই রক্তে রাজপথ রঞ্জিত হওয়া কখনো বৃথা যেতে পারে না। আবু সাইদ সহ, মুগ্ধ সহ যে সকল আমাদের কলিজার বন্ধুগণ নিজেদের রক্ত বিলীন করে দিয়ে দেখিয়ে দিয়েছে যে ছাত্র জনতা নিজেদের বুকের রক্ত ঢেলে দিবে, তারপরও অন্যায়ের পক্ষে কখনো কথা বলবে না, অন্যায়ের পক্ষে কখনো মাথা নত করবে না, অন্যায়ের বিরুদ্ধে সবসময় কথা বলে যাবে ইনশাআল্লাহ। জয় বাংলা, জয় ছাত্র সমাজের জয়।